যারা গ্রামে থাকেন শুধুমাত্র তারাই কিন্তু এগুলো খেতে পারবেন, আর যারা শহরে থাকেন তারা কিন্তু এগুলা পায় না, কারণ হচ্ছে এগুলা কিন্তু শুধুমাত্র গ্রামে পাওয়া যায় আর বাড়ির আশেপাশে পাওয়া যায়। আর আজ আমি রান্না করেছিলাম হচ্ছে পুঁইয়ের ফুল দিয়ে, আর হচ্ছে সেলাকোচা আগা, আর হচ্ছে আলু, আর এই তিনটার কম্বিনেশন এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। চলুন তাহলে প্রথমে আমি এখানে সেলাকোচার আগা নিয়েছি, আর এই সেলাকোচার আগাগুলা দেখেন কতটা সুন্দর। আর কার দেশে কি নামে বলে আমি জানি না, কিন্তু আমাদের দেশে এগুলাকে সেলাকোচাই বলে। আর এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে ভাজি খেতে, বিশেষ করে এগুলো ভাজি খায় আমাদের দেশে। আর একেবারে কিন্তু নরমটা নিতে হবে, যেটুক নরম আগা আছে ঠিক ওইটুকুই কিন্তু আমাদের নিতে হবে। আর এই শাকগুলো কিন্তু আমার ভাই এনেছিল, ও বলছিল যে এগুলো নাকি ভাজি করে দিতে, ওরও অনেক বেশি পছন্দ। তারপর হচ্ছে আমি এগুলাকে ভালোভাবে ধুয়ে ধুয়ে তারপর হচ্ছে এখানে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো আগে ধুয়ে কাটলে ভালো হয়। দেখেন কতটা সুন্দর এই আগাগুলা কাটার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর গ্রামের মানুষের কিন্তু এই খাবারটা অনেক পছন্দ। কেটে তারপর হচ্ছে আমি এখন রেখে দিব, রেখে তারপর হচ্ছে আমরা চলে যাব রান্না করতে। তার আগে এখানে আমরা নিয়ে নিব হচ্ছে পুঁই ফুল, তার মানে পুঁই শাক ফুল। দেখেন পুঁই শাক ফুলগুলো কতটা সুন্দর, একেবারে গোলাপি গোলাপি কিন্তু পুঁই শাক ফুলগুলা। আর এই ফুলগুলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে ভেজে খেতে। আর এগুলো কিন্তু রান্নাও করা যায়, আমি কিন্তু শুধু ভেজে নিয়েছিলাম। এদিকে আমাদের লাগবে হচ্ছে আলু, কাঁচামরিচ, তারপর হচ্ছে তিনটার মতো নিয়েছি রসুন, চারটার মতো নিয়েছি পেঁয়াজ। এগুলোই আমাদের লাগবে, আর বেশি কিছু লাগবে না ভাজিতে। চলুন তাহলে এখন ভাজি করতে চলে যাই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমরা দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। আমি এখানে হচ্ছে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনটাকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব। দুই তিন মিনিটের মতো হচ্ছে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিলে হয়ে যাবে। পেঁয়াজ আর রসুন যখন কিছুটা নরম হয়ে আসবে তখন কিন্তু আমাদের পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে যাবে। আর এগুলো কিন্তু অতিরিক্ত ভেজে ফেলা যাবে না এখন, না হলে কিন্তু পরে পুড়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। আর আমার এখানে হচ্ছে হাফ কাপের মতো আলু রয়েছে। আর এখানে দিয়েছি কাঁচামরিচ সাত আটটার মতো। এখানে দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আর এখানে কিন্তু আর কোনো মশলা লাগবে না, শুধুমাত্র এটুক মশলা দিয়ে কিন্তু আমাদের ভাজিটা হয়ে যাবে। এখন হচ্ছে আরো পাঁচ মিনিটের মতো হচ্ছে আলুটাকে প্রথমে ভেজে নিয়েছিলাম।
ভেজে তারপর হচ্ছে মিডিয়াম আঁচে আমি হচ্ছে তিন মিনিটের মতো হচ্ছে আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এইভাবে সিদ্ধ করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটাকে উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু আলুটা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা দিয়ে দিব পুঁই ফুলগুলা বা পুঁই শাকের ফুলগুলা। তারপর এখানে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচেরও কম দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি প্রায় সাত আটটার মতো ফালি করা, যেন ঝালটা বের হয়ে যায়। তারপর হচ্ছে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে কিন্তু আমি হচ্ছে মিডিয়াম আঁচে রান্না করব, যেন সবগুলো সবজি সিদ্ধ হয়ে যায়। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু হচ্ছে আমরা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে রান্না করে নিব আরো তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট রান্না করলে দেখবেন যে হচ্ছে সবগুলা সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর হচ্ছে আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখেন এগুলা কিন্তু সবজিগুলো একেবারে কমে গিয়েছে আর মিশে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু সবগুলো সবজি একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে যে চেলা কোচার আগাগুলো আমরা হচ্ছে কেটে রেখে দিয়েছিলাম, সে আগাগুলো কিন্তু এখানে আমরা দিয়ে দিব। আগাগুলোকে দেওয়ার পর এখন হচ্ছে আমি সব উপকরণের সাথে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিতে যাবেন না, ঢাকনা দিতে গেলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। এভাবে আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করেছিলাম। পাঁচ ছয় মিনিট রান্না করার পর আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে আমি আর কিছুক্ষণ রান্না করে কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছে, যে দেখেন। আর এই ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে। এটা অবশ্যই গ্রামের মানুষ একবার হলে ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে, আমাদের অনেক বেশি পছন্দ। এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভাজিটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে কিন্তু এই মজার মজার রান্নার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। আল্লাহ হাফেজ।